হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Welcome back to my channel Riya's vlog. অনেক স্বাগতম তোমাদের, বড়দের জন্য প্রণাম, ছোটোর জন্য অনেক ভালোবাসা ও অভিনন্দন আমার তরফ থেকে। তো বসে পড়েছি এখানে সবজি বানানোর জন্য। আর দেখো কত মাছ, এই তো কয়দিন আগে তোমাদের বললাম যে মাছ খেতে পাচ্ছি না, তো শ্বশুরমশাই সকালবেলা গিয়ে কতগুলো মাছ একসাথে নিয়ে এসছে। হ্যাঁ, আমরা মাছ খেতে পাচ্ছিলাম না সত্যি, এটা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত মাছ খাইনি তেমন একটা ভালো মন্দ। বড় মাছ ছাড়া আমাদের ভাত সত্যি খাওয়া হয় না। ফাইনালি সত্যি অনেকগুলো বড় মাছ নিয়ে এসেছে। এই যে রুই মাছ, আমেরিকান রুই মাছ আর এমনি রুই মাছ, কতগুলো মাছ, বিট ভাজা, কতগুলো ডিমও হয়েছে মাছে। এই দেখো তোমাদের কাছে শেয়ার করলাম। অনেকে আমাকে দেখলে হিংসে করে, যেহেতু আমার সাথে অনেকেই কথা বলে না, কারণ হচ্ছে আমি তাদের পরোয়া করি না, তারা আমাকে দেখলে আমাকে যেন সহ্য করতে পারে না, এরকমটা ব্যাপার হয়ে যায় আমার সাথে। হ্যাঁ, কে কি বললো না বললো আমার দেখার দরকার নেই, বা আমাকে কে হিংসা করলো সেটাও আমার দেখার দরকার নেই, কিন্তু আমি আমার কাজ, করণীয় কাজ করে যাব। আমি ভিডিও বানাই, তাতে কি হয়েছে? ভিডিও বানালে কি মানুষ খারাপ হয়ে যায়? তো আমি ভিডিও বানাই বলে অনেকেরই হিংসা হয়, কারণ আমাকে দেখতে পারে না, ভিডিও বানাই বলে আমাকে খারাপ মনে করে। তো কে কি মনে করলো না করলো আমার সেটা আসে যায় না। হ্যাঁ, এখানে মাছগুলো নিয়ে নিয়েছি। দেখো রুই মাছ, ছোট মাছ, বেশ ভালোই বড় ছিল মাছটা, তো নিয়ে নিয়েছি। এখানে ভাজা করে আগে দিয়ে দেবো, অয়ন বাবা ভাত খাবে। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে, অনেক দিন আগে সে ছোটোবেলায় মা যখন আমাদের আগে মাছ নিয়ে আসতো, অন্তত হ্যাঁ, আমাদের বাড়িতে যখন ইলিশ মাছ আসতো তখন কিন্তু আমরা খুব মজা করে এবং খেতাম। কারণ হচ্ছে মাকে আমি সবসময় বলতাম, মা আমাকে ইলিশ মাছ ভাজা করে দাও। এই দিনগুলো মনে পড়ে যখন রান্না করতে আসি, এক এক সময় অয়ন বাবা বলে আমি মাছ ভাজা খাবো, তো তখনই আমি মাছ ভাজতে গিয়েই মনে পড়ে মায়ের কথা। আজকে দুঃখের বিষয় সত্যি মা নেই, কিন্তু সত্যি মাঝে মাঝে অনেক কিছুই মনে পড়ে, মায়ের কথা বা মায়ের করা কাজগুলো মিস করি। মা কিন্তু আমাদের অনেক ভালোবাসতো, বা আমরা চার ভাই বোন বা সবাই ছিলাম একসাথেই, সবাইকে এক চোখেই দেখতো, যাকে দিত না কেন সবাইকে একইভাবে খেতে দিত। তো মায়ের কাছে সব সন্তানই সমান, কেউ বড় বা কেউ ছোট এরকম নয়, কাউকে খেতে দেবে বা কাউকে দেবে না সেরকমটা কখনোই মায়ে দেখে না। তাই আজকে অনেক মনে পড়ছে মাকে, কারণ হচ্ছে মাঝে মাঝেই মনে পড়ে, কান্নাও পেয়ে যায়, চোখ থেকে জল পড়ে যায়। কারণ অনেক সময় নিজে যখন রান্না করতে যাই অনেক কিছুই মায়ের সাথে মিল করে করতে হয়। আজকে তো মা নেই, আর কি করবো, মাকে অনেক মিস করি। তো মাকে বলবো তুমি যেখানে আছো ভালো থেকো এবং সুস্থ, যেখানেই থাকো না কেন তুমি ভালো জায়গায় থাকো, পৌঁছাও তোমরা। হ্যাঁ, আজকে দুঃখের বিষয়, আর কি করব বলো, মা বাবা না থাকলে যা হয়, আমাদের কপালে তো আর ভালো কিছু হয় না, ভালো কিছু আমরা দেখতেও পাই না। তাই আর তাড়াতাড়ি করে মা বাবা হারিয়ে ফেললাম। তো বলতে বলতে দেখো আমার উস্ত ভাজাটা কমপ্লিট হয়ে গেল সকালবেলা। কারণ হচ্ছে অয়ন বাবা ভাত খাবে তাড়াতাড়ি করে, আর আমি তাড়াতাড়ি সবজি বানিয়ে তাড়াতাড়ি রান্না করতে চলে এসেছি। তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে ছোট্ট একটা ব্লগ।